Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকে দেখো বাড়িতে আছে মনসা পুজো, মনসা দেবীর পুজো তো করতেই হবে। আর দেখো আমাদের বাবুন ঠাকুর হচ্ছে মনসা পুজো করতে চলে এসেছে মা মনসাকে দেবীকে। আর দেখো এখানে পুজো আরম্ভ হয়ে গেছে। আর আজকে বাড়িতে পুজো, তাই মানে শুকনো খাবার হবে, এটা হচ্ছে চচ্চড়ি পুজো বলে। তাই আজকে আমি পিঠে বানাবো কত রকমের দেখো। তারপর সকালে হচ্ছে খাবার খাবার জন্য পরোটা, একটু আলু তরকারি আর একটু সামই বানিয়ে নিয়েছি। আর বাচ্চাগুলো খেয়ে স্কুলে চলে গেছে, আর আমি খেতে বসে যাবো, তারপর দাদাভাই এসে খাবে। আর তারপর দেখো পিঠে বানানোর জন্য বাঁধাকপি একটু কেটে নিয়েছি, বাঁধাকপির পিঠে বানাবো। আর দেখো একটু নারকেল কুড়ে ছাই মেরে নিয়েছি। আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ করে নিয়েছি, আর ডালের পিঠে, বাঁধাকপির পিঠে আর নারকেলের পিঠে বানাবো। আর তারপর দেখো এখানে তাল একটু ছড়ে আর তাল গুঁড়ি হচ্ছে তাল দিয়ে মাখিয়ে আর নারকেলের পিঠে বানাবো, তাই বসে গেছি বানাতে। দেখো এভাবে পিঠেটা খুব সুন্দর কিন্তু মাখানো হয়েছে, আর খুব সুন্দর কিন্তু পিঠেটা হচ্ছে ভালো। এভাবেই আমি প্রত্যেকটা পিঠে বানিয়ে নেব। প্রথমে নারকেলের পিঠেটাই বানিয়ে নিচ্ছি আমি। আর দেখো প্রথমে আঁচের উনুনে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। তারপর ওই ফুটো জায়গাটা দিয়ে ওর মধ্যে আমি এক এক করে প্রত্যেকটা পিঠে তুলে দেবো। এভাবেই প্রত্যেকটা সব পিঠেগুলোই আমি বানিয়ে নেব। আজকে তো পিঠে খায় সবাই, তাই পিঠে বানিয়ে নিচ্ছি। দেখো দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এইভাবে সব পিঠেগুলো আমার বানিয়ে নিয়েছি। দেখো পিঠেগুলো কিন্তু আমার সফট আর নরম খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ভিডিওটা কার কার ভালো লাগলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর দেখো বাঁধাকপির পিঠে খুব সুন্দর হয়েছে। আর তোমাদের দাদাভাই কিন্তু বাঁধাকপির পিঠে খেতে খুবই ভালোবাসে। আবার দেখা হবে পরের ভিডিওতে।